ইন্ডিয়া দেশে আমি বাস করি, পশ্চিমবঙ্গ রাজ্যে আমি বাস করি, মুর্শিদাবাদ জেলাতে বাস করি, বড়নগর গ্রামে বাস করি। নাম পরিতোষ। ইন্ডিয়া ইন্টারন্যাশনাল ক্রিকেট টিমে যাদের খেলা দেখতে ভালো লাগতো প্রাক্তন খেলোয়াড়ের মধ্যে ইন্ডিয়া ইন্টারন্যাশনাল টেস্ট ম্যাচে প্রাক্তন খেলোয়াড় এক নম্বর Sourav Ganguly, India international cricket টিমে টেস্ট ম্যাচে দু নম্বর খেলোয়াড় Sachin Tendulkar, India international cricket test ম্যাচে তিন নম্বর খেলোয়াড় প্রাক্তনদের মধ্যে ভি ভি এস লক্ষ্মণ। এই তিনজনের খেলা দেখতে আমাকে খুব ভালো লেগেছিলো এবং ভালো লাগে। ইন্ডিয়া ইন্টারন্যাশনাল ক্রিকেট টিমের টেস্ট ম্যাচে প্রাক্তন খেলোয়াড়দের মধ্যে আমাকে খেলা দেখতে ভালো লেগেছিলো বা ভালো লাগে, তাদের নাম বলছি। এক নম্বর সৌরভ গাঙ্গুলি, প্রাক্তন খেলোয়াড় ইন্ডিয়া। দু নম্বর সচিন টেন্ডুলকার, ইন্ডিয়া প্রাক্তন খেলোয়াড়। তিন নম্বর ভি ভি এস লক্ষ্মণ, ইন্ডিয়া প্রাক্তন খেলোয়াড়। ইন্ডিয়া ইন্টারন্যাশনাল ক্রিকেট টিমে ওয়ান ডে ম্যাচে প্রাক্তন খেলোয়াড়দের মধ্যে খেলা দেখতে ভালো লেগেছিলো এবং দেখতে ভালো লাগে। ইন্ডিয়া ইন্টারন্যাশনাল ওয়ান ডে ম্যাচে প্রাক্তন খেলোয়াড়দের মধ্যে খেলা ভালো লাগে। এক নম্বর নয়ন মুঙ্গিয়া, ইন্ডিয়া ইন্টারন্যাশনাল ক্রিকেট টিমে ওয়ান ডে ম্যাচে প্রাক্তন খেলোয়াড়। দু নম্বর দীনেশ মুঙ্গিয়া, ইন্ডিয়া ইন্টারন্যাশনাল ক্রিকেট টিমে প্রাক্তন খেলোয়াড় ওয়ান ডে ম্যাচে। তিন নম্বর অজয় রাত্রা। এদের খেলা দেখতে ভালো লেগেছে এবং ভালো লাগে। ইন্ডিয়া ইন্টারন্যাশনাল ক্রিকেট টিমে টি টোয়েন্টি ম্যাচে প্রাক্তন খেলোয়াড়দের মধ্যে খেলা দেখতে ভালো লেগেছে বা ভালো লাগে। India international T twenty cricket ম্যাচে এক নম্বর খেলোয়াড় আমার পছন্দ ছিল Virender Sehwag. India international cricket টিমে টি টোয়েন্টি ম্যাচে দু নম্বর খেলোয়াড় আমার পছন্দ ছিল প্রাক্তন খেলোয়াড় Yuvraj Singh. India international cricket টিমে টি টোয়েন্টি ম্যাচে প্রাক্তন খেলোয়াড় আমাকে ভালো লেগেছিলো, আমার কাছে খুবই ভালো। তিন নম্বর হলো সুরেশ রায়না। এবং আমি ইন্ডিয়া টিমের সাপোর্টার, ইন্ডিয়া দেশে বাস করি, ইন্ডিয়ার খেলোয়াড়রা যেন ভালোভাবে খেলুক এবং এই যে সব খেলোয়াড়ের খেলা দেখলাম তাদের মতনই যেন খেলোয়াড় আবার নতুন করে নতুন নতুন খেলোয়াড় যেন সৃষ্টি হয় এবং এদেরকে দেখে যেন খেলা শিখে। এবং দর্শকদেরকেও বলছি, জনগণকেও বলছি, এরা যেন ভদ্রভাবে এদের খেলা দেখে আর খেলাকে শ্রদ্ধা করে মানে। শুধু খেলাধুলা করলে হবে না, লেখাপড়া দরকার। লেখাপড়া যারা করবে তারাই খেলাধুলায় চান্স পাবে, লেখাপড়া না করলে খেলাধুলায় কোনো চান্স হবে না। কিন্তু খেলাধুলার জগতে গেলে শরীর ঠিক থাকবে, আর শরীর ঠিক ঠিক থাকলে মন ভালো ভালো থাকবে, তাহলে ডিফেন্স লাইনে সুযোগটা পাবে। এটা ইন্ডিয়া সরকার খুব সাহায্য করছে এবং ইন্ডিয়া সরকার বারবার নিষেধ করছে ইন্ডিয়া দেশের জনগণ, ইন্ডিয়া দেশের ছাত্র যুবকদেরকে, ইন্ডিয়া দেশের ছেলে মেয়েদেরকে নেশা যেন না করে। নেশামুক্ত ইন্ডিয়া চাই আমি। ইন্ডিয়া দেশের আমি গর্ব করতে চাই, ইন্ডিয়া দেশে যে বাস করি সমস্ত দেশকে জানাতে চাই যে ইন্ডিয়া দেশ নেশামুক্ত এলাকা। ইন্ডিয়া দেশের কোনো ছেলে মেয়ে বা ছাত্রছাত্রীরা যেন নেশা না করে। আমি এটা ইন্ডিয়া দেশের যে রাষ্ট্রপতির কাছে আবেদন, ইন্ডিয়া দেশের যে প্রধানমন্ত্রীর কাছে আবেদন এবং পশ্চিমবঙ্গ রাজ্যে বাস করি, পশ্চিমবঙ্গ রাজ্যের সিএমের কাছে আমি আবেদন এবং মুর্শিদাবাদ জেলার যে সমস্ত শিক্ষক শিক্ষিকার কাছে আবেদন, মুর্শিদাবাদ জেলার প্রাইমারি স্কুল এবং হাই স্কুল এবং কলেজ ডিপার্টমেন্টের যে প্রফেসর এবং শিক্ষকদের কাছে বিশেষভাবে আবেদন এটা। বাই।
ভিডিও।